শরৎ পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। শরৎকালের এই পূর্ণিমায় প্রত্যেক সনাতনী ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়। ঘরে ঘরে বেজে ওঠে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে এই কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। ধন সম্পত্তি, সংসারের মঙ্গল কামনায়, সন্তানের মঙ্গল কামনায় গৃহলক্ষ্মী যেন ঘরে বিরাজ করে, আলপনা দিয়ে মাকে ডেকে আনি, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এই গানগুলো তো আমরা সবাই জানি। আমি যেহেতু গান করতে পারি না, তবু যেহেতু যে যতটুকু পারি, তোমাদের মনের মতন হয়তো পারবো না, আমি আমার নিজের মতন করে ব্লগটা এডিট করার চেষ্টা করছি। তো দেখো, আলপনাটা তো দেখতেই পারলে রাস্তা থেকে দিয়েছে। হ্যাঁ, তোমাদের আগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আমাদের বাড়িতে, আমাদের পাশের বাড়ির বৌদি, মানে আমার পিসির ছেলের বউ দিয়েছে, বৌদি ভাই এই আলপনাটা দিয়েছে। আমি এত ভালো দিতে পারবো কি না জানি না, কিন্তু মোটামুটি দিতে পারি। যেহেতু আমি বাবার বাড়িতে আছি, আমার বাড়িতে পুজোটা এবছর হয়নি, আমার ছেলে দিদা বাড়িতে করবে, ভাড়ার বাড়ি থাকার কারণে পুজোটা করা হয়নি। যদি থাকতাম তাহলে অবশ্যই করা হতো। তো চলো আগে মা লক্ষ্মীর মুখটা দর্শন করা হয়। যেহেতু আমাদের মূর্তিতে পুজো হয়, সেই রকম যে যেরকম মূর্তি আনে যার বাড়িতে, সে সেই রকম মূর্তিতেই পুজো হয়। তো আলপনাটা তো দিয়েছে, এবার আমি বৌদি ভাইকে বলছি তুমি দিয়েছো, চলো আমিও একটু ভিডিও শ্যুট করে নিই তোমার সাথে সাথে। আমাকে যখন ডাকোনি তুমি দেওয়ার সময়, তোমাকে তো একটু হেল্প করতে পারতাম। তো যাই হোক, ভীষণ ভালো লেগেছে। আর দাদার মেয়ে আছে, সে হচ্ছে কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক, কোজাগরী লক্ষ্মী পুজোতে তোমরা কে কি জানো জানি না, যারা শুধু সনাতনী বলে না, আরও অনেকে আছে যাদের তিন খণ্ড লক্ষ্মী পুজো হয়, যেমন ঘোষ, মাহিষ্য, যেমন ব্রাহ্মণ, ওদের তিনবার মানে চৈত্র মাসে, পৌষ মাসে, আর কি বলে ভাদ্র মাসে লক্ষ্মী পুজো হয়। তাদের মূর্তিতে হয় না, কড়ি কঠি এইসব কী সব দিয়ে হয়।
এরকম করলে ছবি উঠে যাবে, ঠিক আছে?
আমাদের কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো কিন্তু অনেক ধরনের আছে। তো মায়ের কাছে ক্ষমা চেয়ে নিলাম পুজো যাতে পুজো করতে পারিনি বলে। একটা কথা বলে রাখি, লক্ষ্মী পুজোতে কিন্তু ঘন্টা বাজাতে হয় না, কারণ এরও একটা ইতিহাস আছে। লক্ষ্মী পুজোতে ঘন্টা ঘন্টা হয়ে যাবে, ঘন্টা বাজালে সব কিছু, সেই জন্য শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে এই পুজো কমপ্লিট করা হয়, ঠিক আছে। তো যাই হোক, অনেকে আছে আঁশ খায়, মাছ লাগে, পুঁটি মাছ লাগে, কারো ইলিশ মাছ লাগে, জোড়া মাছ লাগে। তো আমাদের সম্পূর্ণ নিরামিষ। দেখো, লক্ষ্মী পুজো হবে বাজি পুড়বে না সেটা কি আর হয়? আমাদের বাড়িতে বাজি পোড়ানোর মতন কেউ নেই। আমার ভাই ভীষণই ভয় পায়, কারণ ছোটোবেলায় ওর সাথে অনেক ইতিহাস আছে বাজি পোড়ানো নিয়ে, সেই ভয়ে এখনও পর্যন্ত বাজিতে হাত দেয় না।
আমার ছেলে আছে, এনে দিয়েছে ওকে, সেই কি বলে ফুলঝুরি, তুবড়ি এগুলো ফোটায়, বড় বড় বাজি ফোটানোর মতো সামর্থ্য নেই। দেখ, পুরোহিত তো চলে এসেছে, পুজো হচ্ছে। আর ওই যে আমার ছেলেকে দেখেছো, কাসর বাজাচ্ছে ঢাং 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 করে, মা শঙ্খ বাজাচ্ছে। লক্ষ্মী পুজো কেন রাতে করা হয় তোমরা কি জানো? আমার তো মনে হয় এটা, মানে নিজের মতন করে আমি ভাবি এটা আর রাতে করা হয় একটাই কারণে, কারণ অশুভ শক্তি তো সবসময় রাতে ঘোরাঘুরি করে, আর অলক্ষ্মী যেহেতু রাতেই প্রবেশ করতে পারে ঘরে, সেই জন্য কোজাগরী লক্ষ্মী পুজো রাতে করা হয়। যদি সংসারে একবার অলক্ষ্মী বিরাজ করে তাহলে তো বুঝতেই পারছো সংসার পুরো একদম হরিবোল হরিবোল হয়ে যাবে। সেই কারণেই প্রত্যেক বাঙালিরা যারা কোজাগরী করে রাতেই পুজো করে। তোমাদের কি অবশ্যই কমেন্ট করে বলো। দেখো পুরোহিতের সাথে আমার ছেলে ছবি তুলেছে। আর এইদিকে প্রসাদ দেখতে পাচ্ছ, আমি যেহেতু খাই না, খুব সামান্য পরিমাণ নিয়েছি। পুজো মানেই কিন্তু নাড়ু মুড়ি, ঠিক আছে, সন্দেশ, খিচুড়ি, কিন্তু সেগুলো আমি কিছুই নিইনি, জাস্ট এইটুকু প্রসাদ নিয়েছি তোমাদের সাথে দেখানোর জন্য, ভিডিও করার জন্য প্রসাদটা খেলাম। তো ভালো থেকো, জয় মা লক্ষ্মী।